আল্লাহ সূরা ফুরকানের 30 নম্বর আয়াতে বলছেন, ওয়াকাল রাসূলু ইয়া রব ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন যে এ আল্লাহ, আমার এই কওম, আমার এই জাতি এই কোরআনকে পরিত্যাজ্য গণ্য করেছে। মানে এই কোরআন খুবই সন্নিকট ছিল তাদের, কিন্তু তারা এই কোরআনকে পাত্তা দেয়নি। এখানে মাহজুরন বলতে বোঝাচ্ছে যে খুবই কাছে ছিল কোরআনটা, খুবই সন্নিকট ছিল, আর আমরা তা পরিত্যাজ্য গণ্য করেছি। পরিত্যাজ্য গণ্য করা বলতে খুবই কাছে ছিল, পড়ি নাই, পড়লেও যতটুকু বোঝার দরকার ছিল, যতটুকু অনুধাবন করার দরকার ছিল, যতটুকু কনসেন্ট্রেশন দেওয়ার দরকার ছিল, যতটুকু ভালোবাসার দরকার ছিল, কোনো কিছু করি নাই। তো আল্লাহ রসুল যদি আমাদের বিরুদ্ধেই সাক্ষ্য দেয়, আমরা তো সবাই জানি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের যদি ঈমান থাকে আমাদের পক্ষে সাক্ষ্য দিবে কিয়ামতের দিন। বাট আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আমাদের বিরুদ্ধে সাক্ষ্য দেয়, তাহলে আমাদের পজিশন কোথায় হবে? এই জন্য চিন্তা করা, খুবই চিন্তা করা, কোরআনের হক মেইনটেইন করার চেষ্টা করা, কোরআনের হক বোঝা এবং কোরআনের হকটা যেন আমরা দিতে পারি, কোরআনের হকটা যেন আমরা দিতে পারি, সেইটা খুবই গভীরভাবে চিন্তা করা। কোরআনের সাথে আমাদের কতটুকু সম্পর্ক ডেভেলপ করতে পারছি, এটা চিন্তার বিষয়। আল্লাহ আমাদেরকে কথাগুলো বোঝার তৌফিক দান করুক। আমিন।